বলো।
আমাদের আমার খুব পছন্দ।
আস্তে আস্তে।
মা সুন্দর করে রান্না করে আলু।
হ্যালো বন্ধুরা, মেয়েরা পনির খেতে পছন্দ করে। মেয়ে মেয়েরা বলতে আমার একটাই মেয়ে। তো এই দেখো পনির নিয়ে এসছে, পনির আর আলু কেটে রেখেছি। আজকে আলু পনিরের তরকারি করছি। সেই খুব পছন্দ করেছে এই পনিরের তরকারি। কি বলবো, বাচ্চাদের কখন কি ভালো লাগে বোঝা মুশকিল। আজকে যেহেতু শনিবার, শনিবারের দিন নিরামিষ হয়, সেই জন্য এখানে রাখো মা মশলাটা, এখানে পাশে রাখো। এই যে আমার মেয়ে চলে এসেছে, ওর পনির খেতে ভীষণ ভালো লাগে। কিছু বল।
আমি রান্না করব, আমি রান্না করব।
দিলাম সরিষার তেল, আমাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ, তোমার মুখটা দেখা যাচ্ছে না,
তুমি উপরে ওঠো, এটা বন্ধ করো।
এই নিচের দিকে দেখায়।
লাইট দিও না,
লাইট দেব?
না দিনের বেলা লাইট দেবো না। বাবাই ওই ঘরে যা। যখন মাঝে মাঝে পাস করবে না তখন এই এই যে এটা টিপে দেবে, তখন এটা দিবে, আবার অন হয়ে যাবে।
মা, তোমাকে দেখা যাচ্ছে না।
কথা বলো না, এটা দেখা যাচ্ছে?
হ্যাঁ, আর রান্নাগুলো দেখা যাচ্ছে না। হ্যাঁ
এবার পাস করে দাও, পরে যখন আবার দিয়ে দিলাম। এরপরে আমরা এখন লবণ দিয়ে দেবো। এ বাবা, লবণই তো এখানে নেই, যা আছে এটাই হয়ে যাবে। লবণ তো লাগবে আরো। পনিরে একটু লবণ ভাজায় দিয়ে দিলাম, তারপরে পনিরে হলুদ দিয়ে দিলাম। এই যে
মা, হলুদ মাখাচ্ছ কেন?
হলুদ আর লবণ দিয়ে পনিরটা ভাজলে সুন্দর হয় খেতে বন্ধুরা।
ও আচ্ছা মা,
হ্যাঁ বন্ধুরা, এখন আমরা এই মশলাটা তৈরি করে নেব। আলু ভাজা হোক, এই পাশে আদা দিয়েছি, এখন এর মধ্যে জিরে গুঁড়ো দেব, খানিক জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য। খেতে অনেক টেস্ট হয় এটা। বলো।
আমাদের আমার খুব পছন্দ।
আস্তে আস্তে
মা সুন্দর করে রান্না করে আলু পনির আর আলু দিয়ে সুন্দর করে রান্না করে আমার পছন্দ হয়, আর খেতে খুবই মজা হয়।
একটু
বন্ধুরা বুঝেছো, অনেক মজা হয়।
দেখো কোথায় বসেছে, বসে আমার রান্না দেখছো। এখানে বসে সুন্দর করে যে আলু পনির রান্না করব বলে এখন বসে পড়েছে। মজা লাগে খেতে। দেখো জ্বালা না আছে, ঠিক আছে, পড়ে যাবে পড়ে যাবে মা।
এ ওরম সোজা করো না, তাহলে তো টিভিতে পাস করে দিবা যদি না বুঝি। সুন্দর করে পনিরগুলো ভেজে নেব, তারপরে তরকারির মশলাটা কষিয়ে নেব। এখানে সমস্ত কিছু দিয়েছি, মশলা কষিয়ে। এটা নিরামিষ দিনের সবচেয়ে বেশি পছন্দের খাবার, আমারও পছন্দ, আমার ছানাপোনারও পছন্দের খাবার।
আমাদের মা লুচি লুচি আর হচ্ছে ওই আলু আর পনির, এগুলো দিয়ে আমার খেতে ভারী মজা লাগে বন্ধুরা, বুঝেছো?
এদিকে তাকায় বল। এবার মশলাটা আমরা দিয়ে দিলাম, মশলাটা কষাবো সুন্দর করে। মশলাটা কষানো হয়ে গেলে এই যে ভাজা আলু আর পনির, ভাজা আলু আর পনির তখন আমরা দিয়ে দেবো। বন্ধ করে দাও আবার।
আবার ভিডিও করছি।
হুম, আলু আলু সিদ্ধ হওয়ার জন্য একটু জল দিতে হবে বেশি পরিমাণে, কারণ এটা আবার শুকিয়ে যাবে জল দিয়ে পরিমাপ মতো চলে আসবে। আলুটা সুন্দর করে সিদ্ধ না হলে এই তরকারিটা ভালো লাগে না।
মাই তরকারি।
অলরেডি তরকারি ফুটছে, সব দিয়ে দিয়েছি। এখন ফুটিয়ে ফুটিয়ে সুন্দর করে সুসেদ্ধ হবার পালা। এই যে আমার লুল্লুলি ফুলঝুরি, আমার ফুলঝুরি, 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 চলো গামলাতে কাপড় তুলবো আমরা, তারপর ছাদে যাবো কাপড় মেলতে। ফুলঝুরি কাপড় তুলতে পারে না বন্ধুরা, কিন্তু সুন্দর সুন্দর জামা পরতে পারে। এই যে আমার ঝুনঝুনা
আমি খেলছি।
খেলছে, ঝুনঝুনা আমাদের। এই ওর সাথে লাগবে না, ঝুনঝুনাকে দেখো সবাই, কত খেলার জিনিস, তাও খেলার জিনিসে হয় না, কত খেলার জিনিস। আর্য ঠাকুর সুন্দর করে এগুলো সাজাও, হাতি ঘোড়া পালকি।
আমি একটা বড় সাপ বানাচ্ছি।
ও সাপ, কি সাপ?
এটা এটা এন এন জলে টাকার সাপ বানাচ্ছি।
হ্যাঁ, হাতি ঘোড়া পালকি, জয় কানাইয়া লাল কি।
বেবি সাপ বানাচ্ছি। এটা
বেবি সাপ বানিয়েছে বন্ধুরা। এ ফেটে যাবে চেয়ারটা, ফেটে যাওয়ার মতো।
এটা
খালি মানে কত রকম দাঁত ভেঙে যাবে এবার। বলো হাই বলে দাও আর্য, আমার দিকে তাকিয়ে বলো, হাত দিয়ে, হাত দিয়ে বলো, আবার বলো হাই আর্য, ভালো করে হাত দিয়ে হাই বন্ধুরা বলো।
hi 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 বন্ধুরা, হাই বন্ধুরা, হাই বন্ধুরা।
বলেছে হাই বন্ধু না। ওকে, আমি রান্না করতে যাবো। লাইটটা চলে গেছে আবার, লাইটটা বন্ধ করো।
দিনের বেলা লাইট লাগবে না। পেঁচিয়ে মেচিয়ে কাপড়, আর বৃষ্টির দিন এখন যত তাড়াতাড়ি কাপড় শুকাবে ততই ভালো, না হলে ঝুনঝুনা বৃষ্টি আমাদের চলে আসবে ঝুনঝুন করে।
চলো কাপড় মেলা দেখাবো তোমাদের।
বন্ধ করে দাও,
হ্যাঁ
ওখানে দাঁড়িয়ে থাকো, আর একটু পিছিয়ে সরে যাও। এই যে হিসুর কথা, হিসুর বড় বড় কথা।
দেখ
এদিকে ঘোরো, তোমাকে দেখতে হবে না, ওই ক্যামেরায় ঠিক হয়ে যায়। লাইট জ্বলছে তো ক্যামেরায়, ওখানে হাত পড়েছে।
কি করছো তুমি? আজ ভিডিও করছি,
তরকারি হয়ে গেছে বন্ধুরা, তোমার হাতে দেখা যাচ্ছে। এবার আমরা তরকারি নামিয়ে ফেলবো। তুমি ওখানেই থাকো। হ্যাঁ, এই দেখো তরকারি।
দেখাচ্ছি দেখাচ্ছি।
হুম, দূরে যাও, দূরে যাও। হ্যাঁ, কেমন হয়েছে দেখেছ তরকারিটা? এই দেখ, আমার দিক ধরো এবার, আমার দিকে। এই রে তরকারি পনিরের। তুমি ওখানে থাকো, ঠিক আছে। কি করছো তোমরা? আম কেটে নিয়ে এসছে মা ওদের, ওরা ভাত খেয়েছে আর এখন ওরা কি খাচ্ছে? ম্যাঙ্গো। ম্যাঙ্গো খাচ্ছে বন্ধুরা দেখো, আর আমিও খেয়ে নিই। কেমন? ভারী মজা? হুম, ভারী মজা। খাও, আস্তে আস্তে খাও, এক হাত দিয়ে খাবে। হ্যাঁ আর্য ঠাকুর। হুম
বড় আম খাবো, বড় আমটা খেতে পারি না আমি।
হুম, তুমি ছোটগুলো খাও, পড়ে গেল পড়ে গেল, ছোটগুলো খাও আগে।
বড় কোথায়?
হুম,
আমি আগে বড়টা খাই,
ছোটগুলো আগে খেতে হয় না।
আমার ছোট দুটো খাই।
হুম, ভারী মজা আম। হিমসাগর আম এনেছে বাবা, পাঁচ কেজি না সাত কেজি
হ্যাঁ, এটা কি?
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো। আম, ম্যাঙ্গো। জামাটা বড় আছে, জামাটা বড় আছে, ওর ম্যাঙ্গো বড় আছে।
হুম হুম, খাও খাও খাও, ওই শোনা আম খাচ্ছে, ভারী মজা। আস্তে খাও, অল্প করে মুখে দাও,
দেখো বন্ধুরা, আমি চষে চষে খাচ্ছি। হুম, ভারী মজা।
অল্প করে বাবা, কামড়ে।
তোমার বলো, তোমার বলো ছাড়, তোমার বলো আমার ছোট
হুম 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 ছোটগুলো আগে খাও, ছোট আমের পিসগুলো আগে খেতে হয়। হ্যাঁ, আম ভীষণ পছন্দ তাই না?
বলো থেকে এটা এই বড়টা খেতে হয় না,
হুম,
বলছি বড়টা খেতে হয় না।
হ্যাঁ খেতে হয়। তুমি বাবু হয়ে বসো, আস্তে আস্তে খাও। হ্যাঁ
আমার বলতে আমার ওরকম ওই কালারের
ঠিক আছে, খাও খাও খাও।
তটটা বড় আম।
হুম, খাও। আম খেতে ভারী মজা, ম্যাঙ্গো। ভাত খাওয়া হয়ে গেছে সকালে, এখন হচ্ছে আম খাওয়া চলছে।
বাবা টামেলি, বাবা টামেলি
বাবাটা কেটে নিচে রেখে এসেছি আম। আজও খাও,
না, আমার গায়ে পড়ে এখানে,
বাটির মধ্যে নেই। ছি,
আমার গায়ে
বাবু হয়ে বস, এই জন্য সোজা হয়ে বসে বাটি নিয়ে খা,
আমি
পিচ্ছিল হয়ে পড়ে যাচ্ছে। হুম, এইভাবে ভাইয়ের মতো সোজা হয়ে বসে খাও, একটু একটু করে চুষে
আমার ভাইয়ের জন্য একটা আমার জন্য। তুমি সবাই খেতে তোমার বাটির মধ্যে
খাও। হ্যাঁ, সুন্দর করে আমের আটি চাবিয়ে চুষে চুষে খেতে হয়, হুম করে চুষে।
আমি চুষছি আছো
হ্যাঁ, চুষে চুষে খাও। হুম,
যাচ্ছে,
হ্যাঁ, চেটে চেটে তো খা।
আমিও যাচ্ছি।
দেখো এদিকে তাকাও, খাওয়ার।
থুতু ফেললাম।
তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো তুমি যে আমার, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। তুমি কাছে কি বা দূরে রও, চোখের আড়াল হও, মনে রেখো তুমি যে আমার, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম।
গান গাচ্ছ কেন? গান গাচ্ছ কেন? গান গাচ্ছ
ভালো লাগছে তাই।
গান গাও।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কবে পাবো কাছে যাব ওগো তোমারই নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কবে পাবো কাছে যাব ওগো তোমারই নিমন্ত্রণ। সম্পূর্ণ গানের কথা তো মনে থাকে না, সেই জন্যে প্রথম অন্তরাটুক মনে রয়েছে। দুটি মন আর নেই দুজনার, চাঁদ বলে আমি সাথী হব যে,
দেখো টাটা বলো। অন্য জামা খুলে অন্য জামা
চাঁদ বলে আমি সাথী হব যে। উরে বাবা, দুই হাত দিয়ে খাচ্ছে ঠাকুর। এদিকে আর্য তাকাও, দুই হাত দিয়ে আমি রাটি খাও এবার,
কি ওর তো পুরোটাই খাওয়া হয়ে গেছে।
আমার দিক তাকিয়ে খাও।
আমটা পুরোই খাওয়া হয়ে গেছে।
দুটি মন আর নেই দুজনার, চাঁদ বলে আমি সাথী হব যে।
আর্জুন, আমটা পুরোই খাওয়া হয়ে গেছে, আমার তো হয়নি।
এবার খেয়ে দিয়ে গুটো মুখ। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এ কি বন্ধনে জড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এ কি নাকে হাতে না, এ কি ইস।
না।